হাই এভরিওয়ান, আজকে ছিল ওয়ার্ক কলিং। তো আজকে ওয়ার্কে কি কি করলাম, কোথায় কাজ ছিল সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছিল রিসেপশন ব্রাইড একটা, বারাসাত ব্যারাকপুর রোড, নীলগঞ্জ। তো আমি গিয়েছিলাম যেহেতু শ্বশুরবাড়ি থেকে, মাজদিয়া থেকে, তো আমি বেরিয়ে পড়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে এবং আমার হাজব্যান্ড আমাকে স্টেশনে ছাড়তে গিয়েছিল। অনেকটাই সকালে বেরিয়েছিলাম, যেহেতু আমার কিছু প্রোডাক্ট আমার বাবার বাড়ি, মানে আমার বাবার বাড়ি ব্যারাকপুর, সেখানে ছিল, তো সেখান থেকে কালেক্ট করব বলে অনেকটা সকালে বেরিয়েছিলাম, 10টা নাগাদ। তো এই যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি হলো আজকের ওয়ার্ক কেমন হলো বা আজকে কি কি কাজ করলাম। তো এই দেখো স্টেশনে পৌঁছে গেছি, মাজদিয়া স্টেশন। ট্রেন আসবে, তারপরে আমরা উঠবো। তো এর মধ্যে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। ট্রেন এসেছে, আমি উঠে পড়েছি। তো মেবি এটা এখন নৈহাটির দিকে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো আমি ব্যারাকপুরে নেমে পড়েছি। আর এই দেখো ব্যারাকপুর। আর যেহেতু সেদিন ছিল 26শে জানুয়ারি, তো ওই জন্য ওই জায়গাটা সাজানো ছিল। আর এই দেখো কি অবস্থা জুডিওটা। তোমরা মিনিমাম অনেকেই জানো, যারা দেখেছো বা জানো যে আমাদের ব্যারাকপুর জুডিওতে আগুন লেগে গিয়েছিলো এবং আগুন লেগে চারপাশটা কী অবস্থা, ভয়ঙ্কর অবস্থা হয়েছে তোমাদেরকে দেখাই। একটা সাজানো গোছানো শপিং মল কীভাবে পুরো পুড়ে গেল। উপরে রেস্টুরেন্টও ছিল, ওই দেখো কি অবস্থা, পুরো পুড়ে ছাই উপরের তলাগুলো। তো দেখো এরই মধ্যে আমি চলে এসেছি। এবার যাচ্ছি ব্রাইডের, মানে ব্রাইডকে সাজাতে ব্রাইডের বাড়িতে। তো আমি এর মধ্যে বাবার বাড়িতে গেছিলাম, গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। আর এই যে আমার এক ফ্রেন্ড আমার সাথে অ্যাড হয়েছে। আর এই যে আজকে হচ্ছে সুন্দর মিষ্টি ব্রাইড। তো আমি ফার্স্ট অফ অল যে প্রসেসগুলো সেগুলো করে নিচ্ছি এবং আইব্রো ফ্ল্যাপ করে নিচ্ছি। তোমরাও তোমাদের স্পেশাল দিনটি এরকম করে সাজতে চাইলে অবশ্যই বুক করতে পারো। বুকিং প্রসেস অ্যাভেলেবেল আছে। আর স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ মেকআপ প্রসেসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। আর এখানে মাথার যে সিঁদুর ছিল সেটা আমার বারবার হাতে লেগে যাচ্ছিল বলে আমি এখানে রুমাল দিয়ে নিয়েছিলাম, যাতে সিঁদুরটা, আমার খুব বাজে অভ্যাস, কাজ করতে গেলে সিঁদুরটা খুব ঘাটাঘাটি হয়ে যায়। সেক্ষেত্রে পুরো ব্যাপারটা মাথায় রেখে তাই কাজটা করতে হয় যে সিঁদুরটা যেন চারিদিকে না হয়। তো এদিকে আমি আই মেকআপ শুরু করে দিয়েছি অলরেডি। এরপর স্টেপ বাই স্টেপ সব মেকআপগুলো করে যাব। যেহেতু আমার ব্রাইড ছিল খুব মিষ্টি একটি মেয়ে আর খুব শান্ত, মানে হাজার কথা বললেও ওর কাছ থেকে একটা কথাও মানে পাওয়া যাচ্ছিল না এরকম কি, খুব শান্ত একটি মেয়ে। আমার আই মেকআপ অলরেডি হয়ে গেছে। আর ও একটু মানে যেহেতু বাঙালি স্টাইলে শাড়ি পরেছিল, তো একটু সাবেকি লুক দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। ফুল কলকার ভিডিওটাও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই দেখো কলকাও রেডি হয়ে গেছে। আর এদিকে ফুল মেকআপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই হচ্ছে ও ফুল রেডি হওয়ার পরে। তো তোমাদের কেমন লাগলো ফুল মেকআপটা অবশ্যই জানিও কমেন্টে। আর কোনো রকম যদি কোয়ারি থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো। চলো টাটা।